সরে অজগরটি আসছে তেরে সরে অজগরটি আসছে তে রে আমটি আমি খাবো পেরে সরে আমটি আমি খাব পেরে রসুইতে ইলিশ ভাজা খেতে মজা দীর্ঘইতে ইগল হলো পাখির রাজা উঠ চলছে মরুর দেশে দীর্ঘ উতে উষা হাসে পূর্ব দেশ বাংলাদেশ এতে বাজে বেশ ওইতে ঐরাবতটি আসছে তেরে ওতে ওজন করো সঠিক করে ওতে ঔষধ খাবে অসুখ হলে কতে কলম দিয়ে লেখা যায় খতে খরগোশ তুই খেতে আয় গতে গরুর দুধে পুষ্টি আছে ঘতে ঘড়ি রাখো হাতের কাছে ওতে রংধনু বাঁকা হয় চতে দাদুর চোখে চশমা রয় ছতে ছাতা লাগে বৃষ্টি হলে যতে জাহাজ চলে সাগর জলে ঝতে ঝিনুক থেকে মুক্তা মিলে ইয়তে মিয়া ভাইয়ের দাড়ি গালে টতে টিয়া পাখির ছোট্টি লাল অতে ঠেলা টানে মাল ডতে ডিমে অনেক শক্তি আছে ঝতে ঢোল বাজালে শব্দ আসে মূর্ধন্যতে হরিণ থাকে বনের ধারে ততে তরমুজ খাব মজা করে থতে থালার খাবার খাবে খুকি দতে দোয়েল আমাদের জাতীয় পাখি ধতে ধান ফুলিয়ে আমরা বাঁচি নতে নৌকা চালায় নয়ন মাঝি পতে পাখি গান গায়ে গাছে গাছে ফতে ফুলেতে মধু আছে বতে বই পড়লে জ্ঞান বাড়ে ভতে ভালুক থাকে নদীর ধারে মতে ময়ূর নাচে তালে তালে অন্তস্থ যতে জব ভালো হয় আটা হলে রতে রাজহাসের গলা বড় লতে লেবু শরবত খেতে ভালো তালবর শতে শাপলা ফোটে দিঘির জলে মধ্যন শতে সার খুশি ঘাস পেলে দন্তস শতে সিংহ হলো বনের রাজা হতে হাতির পিঠে চড়তে মজা ডুণ রতে গাড়ি নিয়ে ঘুরে চলো ধয় শুনো আষাঢ় মাসে বৃষ্টি হয় অতে পায়রাটি দাঁড়িয়ে খণ্ডততে মৎস্য ধরি জাল ফেলে অনুসারে চিংড়ি ভালো ভাজা হলে বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে